আজকে আমার শাশুড়ি মা বাসায় নাই, উনি সকালবেলায় গেছে হসপিটালে, ওনার কিছু টেস্ট আছে। তো আজকে ঘরের সব দায়িত্ব দিয়ে গেছে আমার কাছে। তবে ভালো একটা ব্যাপার হচ্ছে যেহেতু আমাদের হেল্পিং হ্যান্ড খালা আছে, খালা আর আমি মিলে আজকে কি কি দুপুরে রান্না বান্না করতেছি ওইটাই এখন শেয়ার করি। এখানে হচ্ছে ভুনা খিচুড়ি বসাই দিছি, আর ভুনা খিচুড়ির সাথে ঝাল ঝাল করে একটু আলু দিয়ে মুরগির মাংস রান্না করা হইতেছে। আর মা যেহেতু বাসায় নাই, ঘরের আর বাকি যাবতীয় কাজগুলা যেমন গাছে পানি দেওয়া, একটু ড্রয়িং রুমটা গুছানো, এগুলো সবই কিন্তু আমি আর খালা মিলে মিলে করতেছি। আর আজকে কিন্তু আমি খুবই সুন্দর একটা থ্রি পিস পরে ঘরের কাজকর্ম করতেছি। আর আমার এই ড্রেসটা যাদের পছন্দ হবে তারা কিন্তু চাইলে LNS attire আমাদের পেজ থেকে অর্ডার করতে পারবেন, আর পেজের নামটা উপরে মেনশন করা থাকবে। যেহেতু বৃষ্টির দিন জামা কাপড় খুব বেশি করে ধোয়া যাইতেছে না, অল্প অল্প করে ধুয়ে অল্প করে শুকাই ফেলতে হইতেছে। তো এখানে কয়েকটা আধোয়া জামা কাপড় ছিল, এগুলো এখন ধুয়ে ফেলবো।
লাইন দিতে হবে।
লাইনই তো।
সকালবেলা উঠে চলে গেছি ডাক্তারের টেস্ট টুট দিছে, অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা করতে মগবাজার। আমি সবার উপকার করতে চাই। নিম্নে 100 বছর পুরনো রেসিপি দিয়ে বানানো। যাদের অনেক চুল পড়ে, যাদের মাথায় খুশকি আছে, যাদের নতুন চুল গজায় না, তাদের জন্য খুবই কার্যকরী এই তেল। এক কথায় সবকিছুর সমাধান। যারা অর্ডার করেছো তাদেরকে ধন্যবাদ, যারা অর্ডার করে না এক্ষুনি করে ফেলো। আগে তো আমরা মগবাজার ছিলাম, তো ওইখানে পাপোশ ঘরের সবকিছু আমি মগবাজার মৌচাক থেকে কিনতাম। তো ওইদিকে গেছি ওদের আব্বুর সাথে রেস্টুরেন্টে একটু নাস্তা রাস্তা করলাম, বাসা থেকে তো খালি পেটে পরীক্ষা করতে গেলাম। তো কি করছি, মৌচাক গিয়ে কি সুন্দর কয়টা পাপোশ কিনছি, এগুলো তোমাদের একটু দেখাই, শেয়ার করি আর কি। তারপরে ঘরের মধ্যে বিছাবো, কোন রুম কোন রুম কোনটার জন্য আনছি। সবন্যা তো একটা মানে পছন্দ করি বইবে, যেটা আমার পছন্দ হইবে এটা। আজকে 10 বছর আগে মৌচাক থেকে যে আমি পাপোশ কিনছি, ওই পাপোশগুলো এখনো বাসায় আছে, তবে তো নষ্ট হয়ে গেছে, মানে অনেক দিন হয়ে গেছে। এই একটা
এটাই নিবো আমরা,
আমি জানি তুমি এটা পছন্দ করবে।
এটাই এটাই।
আর এই একটা একটু বড় বড় আনছি, ছোট আনি নাই। লোকে বেড়ারা বলে বড় ছোট নিবেন না আন্টি, আমি বলি না ছোট নিব না, সব বড় নিব। ছোট আছে বাসায়, ওই যে ছোট অনেকগুলি আছে ছোট, এই বাথরুমের পাশে, ওই বাথরুমের পাশে। তারপরে লামিসাদের রুমে আছে একটা, ওটা রাখবো না। একটা হয়েছে লামিসাদের রুমের জন্য, শোভন এটা পছন্দ করে ফেলছে, আর এটা আমার পছন্দ, আর এটা ইউকামনির রুমের দিব। 3 বেডরুমের জন্য 3টে আনছি। সেই দেখি প্রথমে লামিসাদের রুম, ও মা ফুটছে তো সুন্দর হয়েছে। লোকে বলছো আপনাদের টাইলস যদি সাদা হয় তাহলে আপনাদের রুমে কিন্তু এটা মানাবে বেশি, এখন তো এটাই মানাইছে। যাই হোক, আর আমার কোনটা, এটা এটা আমার রুমে বিছাবো, এটা দিয়ে আমার রুমে। কমেন্ট করে কিন্তু জানাইও তোমরা রুমে।
পরে উঠছি, হিজাব পরে চলে আসছি এই জন্য, কারণ তাড়াতাড়ি চা খাবো। লামিসা চা বানাইছে। আর আমাদের তো আজকে থেকে আমার কাহিনী অন্যটা একটু পরে তোমাদের বলবো। আর আমাদের ইদানিং রুটিন চেঞ্জ হয়েছে। একদিন শোভনে কি করছে, খেতাপুরি আনছে, আনার পরে সবাই যে এত মজা পাইছে, এখন আজকে 3 দিন পর্যন্ত ডেলি আনে এগুলা। এখন ওদের আব্বু আসার সময় শোভন আমারে কয় একটু আব্বুরও ফোন করে বলে দেন যেন এগুলো নিয়ে আসে। তারপরে খেতাপুরি নিয়ে আসছে, আরেকটা আজকে কি নিয়ে আসছে, বেশি খেতাপুরি পায় নাই, এই জন্য কি করছে আর পেঁয়াজু কি করতে আনছে, পেঁয়াজু তো ভাল লাগে না, পেঁয়াজু না, এটা কি জানি এই না, এই যে
পেঁয়াজুই। পেঁয়াজুই, এটা পেঁয়াজের পেঁয়াজু।
পেঁয়াজের পেঁয়াজু অন্যরকম। মেন জিনিস আসি, চলে আসো রান্নাঘরে। লামিসা বানাইছে রং চা, এই যে রং চা চলবে আজকে থেকে। আমার উপরে খুবই নির্যাতন হবে, কারণ কি জানো, 3 মাস পর পর আমার ফ্যাটি লিভারের পরীক্ষা দিছে। তো আজকে গেছি ফ্যাটি লিভার পরীক্ষা করতে, তো যিনি পরীক্ষা করছে উনি বলতেছে আগের মতোই আছে, একটু বড় হয়েছে লিভারটা আপনার, আপনি সব কিছু মেনটেন করতে হবে, হাঁটাহাঁটি করতে হবে, স্বাস্থ্য আরও কমাইতে হবে, আপনার খাওয়ার মেনটেন করতে হবে। এই জন্য বাসায় এটা কইছি। আর এখন নির্যাতন শোভন শুরু করছে, লামিসারে বলছে ডেলি রং চা চলবে, এই জন্য এই যে রং চা বানাইছে। দেখছো, কারো কথা বলে শোনা হবে না, কি করবো, খাইতে হবে।
কারো কথা শোনা হবে না, কারো কারো।
আসলে করতে কথা সত্য, কয়েকদিন মানি আবার কয়েকদিন মানি না, এটা হলো খুবই বিপজ্জনক। এই জন্য একজন যদি করার না থাকে তাহলে বাঁচা যাবে না। একটু গরম হোক। লামিসার মাথা ব্যথা করে, লামিসার শ্বশুর গোসল করে, ইউকা মনি গেছে আমার বড় ছেলের বাসায়। এখন সামনে আসি হলো আমি আর শোভন। তো এখন সবাইকে ডাকতে ডাকতে এই ফাঁকে আমি আর শোভন খেয়ে বসে থাকি। তো ভিডিওটা আজকে নাস্তা খেতে খেতে আর চা খেতে খেতে এখানে শেষ করে দিব। অলরেডি অনেক বড় ভিডিও হয়ে গেছে। তো সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।